সম্মানিত মুসল্লিয়ানে কারাম, আজকে জুমার আলোচ্য বিষয় তওবা এবং ইস্তিগফার করার গুরুত্ব এবং ফজিলত। একজন মুসলমান মুমিন বান্দার জীবনে ইস্তিগফার করার কি ফজিলত, এ বিষয়ের উপর আজকে জুমার আলোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন আজকে খুতবার হাদিস, কোন মানুষ যখন একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা দাগ পড়ে যায়। যখন ওই বান্দাটা আবার ইস্তেগফার করে তখন কলব থেকে ওই গুনাহের দাগটা আল্লাহ তাআলা মুছে দেয়। সুবহানাল্লাহ। তাহলে একজন বান্দা গুনাহ করেছে, ইস্তেগফার করছে, গুনাহের পরেও সেই দাগটাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন এবং মুছে দেন। কিন্তু যদি এমন হয় সে গুনাহ করতেছে, গুনাহ করতেছে, গুনাহ করতেছে, কিন্তু তার জীবনের মধ্যে ইস্তেগফার নাই, আল্লাহর কাছে তওবা নাই, এক একটা করে কালো দাগ পড়তে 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 তার কলবটার মধ্যে মরীচিকা পড়ে যায়, যেটি আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যেও বলছেন, কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন। তখন মানুষের কলবের মধ্যে এমন মরীচিকা পড়ে যায়, এ মানুষটির তখন বিচার বিশ্লেষণ করার ক্ষমতা থাকে না, ভালো আর মন্দ। তখন এই মানুষটির দ্বারা যা ইচ্ছা তাই করা সম্ভব হয়, কারণ তার কলবটা মরীচিকা পড়ে নষ্ট হয়ে মন্দ হয়ে সেটির অনুভব শক্তিটা শেষ হয়ে গেছে। তাহলে হাদিস শরীফ দ্বারা বোঝা যায় বান্দা গুনাহ করতে পারে, গুনাহ করবে, পরে ইস্তেগফার করবে, আল্লাহ ওই দাগটাকে মুছে দিবে। এমন যদি হয় তাহলে গুনাহও থাকতে পারে, ইস্তেগফারও থাকতে পারে, ওই বান্দার কলবটা ভালো থাকবে। কথা বলুন সুবহানাল্লাহ। এখন বান্দা গুনাহ করবে, আল্লাহ তাআলা কি পরিমাণ মাফ করবেন? আজকে খুতবার হাদিস, ইন্না শাইতানা ক্বাল, শয়তান বলে, ওয়াইজ্জাতিকা ইয়া রব, শয়তান বলতেছে যে হে রব, আপনার ইজ্জতের কসম, আপনার বান্দাদের দেহের ভিতরে যতদিন প্রাণ থাকবে ততদিন পর্যন্ত আমার দায়িত্ব আর আমার কাজ হলো আপনার বান্দাকে গুনাহ করানো। ততদিন পর্যন্ত আমি ওয়াসওয়াসা দিয়ে তাদের থেকে আমি গুনাহ করাবই। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পরে কি বলেন? আল্লাহ তাআলা বললেন, আমার ইজ্জত, আমার মহত্বের কসম, তুমি যেমন বলছো আমার বান্দাকে গুনাহ করাইতেই থাকবা, আমি আল্লাহ আমার ইজ্জত সম্মানের কসম করে বললাম যে বান্দাগুলি আমার কাছে ইস্তেগফার করবে, তওবা করবে, তাদেরকে আমি আল্লাহ তাআলা সাথে সাথে ক্ষমা করতেই থাকবো। সুবহানাল্লাহ। কি পরিমাণ ক্ষমা করব? তার তওবাটা, ইস্তেগফারটা যদি সহি হয়, নবীজি বলেন, আত্তাইবু আনিজ যামবি কামা লা যামবা লাহু, এমন ভাবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে যেমন তার পিছনে কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ। যেমন আপনারা জানেন, কোন মানুষ যদি হজ করতে যায়, যদি হজ কবুল হয়, তাহলে ওই মানুষটা নিষ্পাপ মাসুম বাচ্চার মতো হয়ে যায়, ঠিক কিনা? তাহলে এই মানুষটার গুনাহ ছিল, হজের কারণে, ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা এমন ভাবে ক্ষমা করছে, নবজাতক শিশু যেমন গুনাহীন মাসুম হিসাবে জন্মগ্রহণ করছে, ঠিক তদ্রূপ ওই মানুষটাকে ওই মাসুম বাচ্চার মতো বেগুনাহ বানায় দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই হাদিসে রাসূল বলেন, আত্তাইবু আনিজ যামবি কামাল্লা যামবা লাহু, অর্থাৎ আল্লাহ তাআলা এমন ভাবে তার পাপ ক্ষমা করে দিবে যেন তার পিছনে কোনো গুনাহই ছিল না। তবে শর্ত হলো আল্লাহর শিখানো পদ্ধতি অনুযায়ী যে তওবা করতে পারবে, আল্লাহ তাআলা তার পিছনে সব গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। কিভাবে তওবা করতে হবে? সূরাতুত তাহরীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার বান্দা বান্দিরা, তুবু ইলাল্লাহি, আল্লাহর নিকট তওবা করো, ইস্তিগফার করো, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ এবং খাঁটি ভাবে তওবা করো। বিশুদ্ধ এবং খাঁটি ভাবে যদি তুমি তওবা করতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, আসা রাব্বুকুম আন ইউকাফির আনকুম, তোমাদের পিছনের সব গুনাহগুলো আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দিব, মুছে দিব, একটা গুনাহও রাখবো না। বলেন সুবহানাল্লাহ। শুধু আমি আল্লাহ তাআলা তোমার গুনাহ মাফ করে দিয়ে তোমাকে ছেড়ে দিলাম না, ওই যে তুমি তওবা করেছো, গুনাহ মাফ করে দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তোমাকে আমি জান্নাতের মধ্যে প্রবিষ্ট করায় দিব, এমন জান্নাত যেই জান্নাতের পাশ দিয়া নদী সমূহ প্রবাহিত হচ্ছে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আয়াতের ভিতরে আমরা একটা শর্ত পেলাম, যেটি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাওবাতান নাসুহা, তওবাটা যেন এমন না হয় শুধু জবান দিয়া পড়লাম আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইটা একটা দোয়া ঠিক, কিন্তু এইটা খাঁটি তওবা নয়। খাঁটি তওবা হলো যেই গুনাহের জন্য আমি তওবা করলাম ওই গুনাহটা তওবার পরে আবার না করা, এইটার নাম হলো খাঁটি তওবা। সুবহানাল্লাহ। এই জন্যই মুফাসসিরিন কেরাম লিখছেন তাওবাতুন আয় আর রুজু, তওবা হলো যেই গুনাহের থেকে তওবা করছেন ওই কাজটা থেকে সম্পূর্ণ ফিরে আসা, এইটা হলো তওবার মূল হাকিকত। সুতরাং যে ব্যক্তি তাওবাতান নাসুহা করতে পারবে, আল্লাহ তাআলা তার পিছনের সব গুনাহগুলি মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তাফসীর আরো একটু স্পষ্ট করে ব্যাখ্যা করে তাফসীর করে অন্য আয়াতের মধ্যে বললেন, সূরাতুজ জুমারের মধ্যে আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হাবিব আমার, বন্ধু আমার, আমার বান্দাদেরকে আপনি জানায় দেন, যেই মানুষগুলি তাদের নফসের উপরে জুলুম করছে, অন্যায় করছে, যারা তাদের জীবনের মধ্যে গুনাহ করে ফেলেছে, এই মানুষগুলি যেন আমি আল্লাহ তাআলার রহমত থেকে লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তারা যেন নৈরাশ না হয়ে যায়, তারা যেন এই গুনাহের কারণে আমার থেকে নিরাশ না হয়ে যায়, আল্লাহ বুঝি ক্ষমা করবেন না। এই মানুষগুলিকে আপনি জানায় দেন, তারা যেন আমি আল্লাহর রহমত থেকে তারা নিরাশ যেন না হয়ে যায়। আপনি তাদেরকে জানায় দেন, যত গুনাই করবে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, তাইলে ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহ নিজে বললাম তার জীবনের সব গুনাহগুলি আমি আল্লাহ ক্ষমা করে দিব। আল্লাহ বলেন কি জন্য দিব? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, এই জন্য দিব আমি আল্লাহ তাআলা হলাম অতিশয় ক্ষমাশীল এবং দয়ালু, আমার দয়া ও মায়ার কোনো শেষ নাই। সুবহানাল্লাহ। আমার ভাই, এই পৃথিবীর মানুষের গুনাহের একটা সীমানা থাকে। কোন মানুষ পঞ্চাশ বছরের পাপী, কোন মানুষ ষাট বছরের পাপী, কোন মানুষ সত্তর আশি বছরের পাপী। আপনার পাপের একটা সীমা আছে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের দয়া ও মায়ার কোনো সীমা নাই। শুধু একটা খাঁটি তওবা যদি আল্লাহর কাছে দেখাতে পারেন, আল্লাহ তাআলা ওই দয়া দিয়া জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ রব্বুল আলামিন আয়াতের তাফসীর আরো স্পষ্ট করে তাফসীর করলেন। সূরা ফুরকানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউদাফ লাহুল হাসানাতু ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা আমার, এই পৃথিবীর মধ্যে যেই বান্দাগুলি গুনাহ করে ফেলেছে, ইল্লা মান তাবা, গুনাহের পরে আবার তওবা করছে, ওয়া আমানা, আবার তার ঈমানকে নবায়ন করছে, এই দুইটা কাজ যারা করতে পেরেছে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি মাফ করে দিলাম না, শুধু গুনাহগুলি মাফ করে দিয়া ওই গুনার পরিবর্তে তার আমলনামায় আমি আল্লাহ তাআলা নেক দিয়া ভরপুর করে দিলাম। এ ভাই, বোঝার বিষয়, গভীর মনোযোগ। আল্লাহ বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যেই মানুষগুলি গুনাহের পরে ইস্তিগফার করছে, তাওবাতান নাসুহা করছে, আবার ঈমানকে নবায়ন করছে, এরপর নেক আমল করছে, আমি আল্লাহ তাআলা তার জীবনের গুনাহগুলি তো মাফ করে দিলাম, আবার ওই গুনাহের জায়গায় আমি আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, মুফাসসিরিন কেরাম লিখছেন, আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ভালো কথা, এটা তো সহজ বিষয়। একজন মানুষ নামাজ পড়ে নাই, আল্লাহ মাফ করে দিছেন, দয়া করে, ভালো বিষয়। একজন মানুষ জেনা করছে, আল্লাহ দয়া করে মাফ করে দিছে। একজন মানুষ মিথ্যা কথা বলছে, গীবাত শিকায়াত করছে, আল্লাহ দয়া করে মাফ করে দিছে, ভালো কথা। কিন্তু আল্লাহ তাআলা আবার ওই মাফ করার খালি জায়গায় গুনাহের পরিবর্তে আবার নেক দেয়া ভরপুর করে দিবে। মুফাসসিরিন কেরাম লিখছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর রাসূলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, বিষয়টি আমাদের কাছে বুঝে আসে নাই। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বললেন গুনাহের জায়গায় নেক দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমরা স্বাভাবিকভাবেই বুঝলাম আল্লাহ মাফ করে দিতে পারে, তার দয়া মায়ার শেষ নাই। কিন্তু আপনি বললেন ওই জায়গায় নাকি আল্লাহ আবার নেক দিয়া ভরপুর করে দিবে, এটা তো আমাদের বুঝতে কষ্ট হচ্ছে, বিশ্বাস হয় না। এটা বলে নাই, বিশ্বাস বুঝতে কষ্ট হচ্ছে। নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, মুফাসসিরিন কেরাম অনেকগুলি ব্যাখ্যা লিখছেন, একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। কেন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার গুনাহের জায়গায় নেক দিয়া ভরপুর করে দিবে? গুনাহ করলাম, মাফ করছে, ভালো কথা, আবার সেই গুনাহের জায়গায় আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিবেন। একটা ব্যাখ্যা শোনেন। নবীজি বলছেন, ও আমার সাহাবীরা, হাসরের ময়দানে মানুষগুলি যখন কিয়ামতের ময়দানে হাজির হবে, সেদিন মানুষের প্রত্যেকের আমলনামা তার নিজ নিজ হাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিবেন। কোন মানুষটা গুনাহগার, কোন মানুষটা নেককার, আল্লাহ তাআলা এটা পার্থক্য করার জন্য তার নিজ নিজ আমলনামাটা প্রত্যেকের হাতের মধ্যে দান করে দিবে। সুবহানাল্লাহ।
সেদিন মানুষের আমলনামা আর গোপন থাকবে না। ওই দিন কোন মানুষটা ভালো ছিল, কোন মানুষটা খারাপ ছিল আল্লাহর কাছে স্পষ্ট হয়ে যাবে। শুধু তাই নয়, গোটা হাসরের ময়দানে স্পষ্ট হয়ে যাবে, হা এই মানুষটাকে এত ভালো জানছিলাম, কিন্তু মানুষটা তো গুনাহগার। আল্লাহ রাব্বুল আলামিন চিহ্নিত করার জন্য আমলনামাটা হাতে দিবেন। যখন চিহ্নিত হয়ে যাবে আল্লাহ বলবেন, অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে স্পষ্ট হয়ে গেছে কোন ব্যক্তি পাপী আর কোন ব্যক্তি নেককার। আমি আল্লাহ হাসরের ময়দানে ঘোষণা করলাম, পাপীরা আলাদা হয়ে যাও, নেককাররা আলাদা হয়ে যাও। ওই ময়দানের মধ্যে আলাদা হয়ে যাবে, মানুষগুলি চিহ্নিত হয়ে যাবে। আজকে আমরা জুমা পড়তে আসলাম, এই হাজার হাজার মুসল্লিদের মধ্যে কে গুনাহগার কে ভালো, আল্লাহ তাআলা এটা গোপন রেখেছেন, আমাদের কাছে প্রকাশ করে দেন নাই। কিন্তু হাসরের ময়দানে লক্ষ কোটি মানুষ থাকবে, আল্লাহ তাআলা এইভাবে গোপন রাখবেন না। আমলনামা দেখলেই যখন পার্থক্য করার জন্য বলবে তখন চিহ্নিত হয়ে যাবে এই পাশের মানুষ গুনাহগার, এই পাশের মানুষ নেককার। এই জন্য আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজে এই আয়াতটা যখন পড়তেন, শুধু এই আয়াতটা পড়তেন আর কাঁদতে কাঁদতে নামাজের মধ্যে চোখের পানি ছেড়ে তার শরীরটা ভিজে যাইত। জিজ্ঞেস করা হলো, একটা আয়াত পড়ে আপনি কেন এত কাঁদেন? আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, এই আয়াতটার অর্থ যদি তোমরা বুঝতা, আজকে এই দুনিয়ার মধ্যে আমার এত সম্মান, এত ইজ্জত, আমি আজকে এই জগতের ইমাম আবু হানিফা, মানুষ আমাকে সম্মান দেয়, কিন্তু কোন ক্রমে হাসরের ময়দানে যদি আল্লাহ আমারে বলে অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, পাপীদের কাতারে চলে যাও, সেদিন আমার ইজ্জত সম্মান হাসরের ময়দানে থাকবে না। এই জন্য এই আয়াতটা পড়ে আমি আবু হানিফা স্থির থাকতে পারি না। আল্লাহু আকবার। আমার ভাইরা, যে কথাটা বলতেছিলাম, প্রত্যেকটা মানুষের হাতে আমলনামা আল্লাহ তাআলা যখন দিয়ে দিবেন, আমলনামার খাতার মধ্যে যখন মানুষ দেখবে, প্রথম এক পৃষ্ঠার মধ্যে সব নামাজ আছে, পুরা পৃষ্ঠাটা নেক দেয়া ভরপুর দেখা যায়। পৃষ্ঠাটা উল্টানোর পরে পরের পৃষ্ঠার মধ্যে আবার খালি জায়গা পড়ে আছে, নামাজ ছিল না, ফেরেশতারা গুনাহ লিখছে, কিন্তু আল্লাহ যে মাফ করে দিছে, জায়গাটা খালি পড়ে আছে। আবার পরের পৃষ্ঠা উল্টাইছে, উপরে এক ওয়াক্ত নামাজ আছে, পরের ওয়াক্ত নাই, এক লাইন নেক লেখা আছে, আবার মাঝখান দিয়ে এক লাইন খালি পড়ে আছে। আল্লাহ যে গুনাহটা মাফ করছে ওই জায়গাটা খালি পড়ে আছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কিয়ামতের ময়দানের পাশের মানুষটা ওই মানুষটাকে মাফ করার পরেও, ওই মানুষটা জান্নাতি হওয়ার পরেও পাশের মানুষটার কাছে ছোট হয়ে যাবে। ওই পাশের মানুষটা বুঝতে পারবে তুমি দুনিয়ায় গুনাহগার ছিলা, আল্লাহ তোমাকে দয়া করে মাফ করে দিয়েছে, তার প্রমাণ তোমার খাতার মধ্যে পড়ে আছে। অর্থাৎ তার খাতার মধ্যে যে খালি জায়গাগুলি আছে, ওই জায়গাগুলি দেখে এবার বলবে তুমি আসলে গুনাহগার ছিলা, আল্লাহ তাআলা দয়া করে তোমাকে মাফ করে দিয়েছে, জান্নাত দিয়েছে। এই যে মানুষটা পাশের মানুষের কাছে ক্ষমার পরও ছোট হয়ে গেল, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানে আমার একজন জান্নাতি বান্দাকে আরেকজন বান্দার কাছে আমি ছোট করব না, লজ্জিত করব না। এই জন্য আমি আল্লাহ ওই খালি জায়গাগুলিকে নেক দিয়া ভরপুর করে দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা একটি উদাহরণ দিলে আর একটু স্পষ্ট বুঝবেন। ক্লাসের মধ্যে পঞ্চাশ জন ছাত্র আছে, এই ছাত্রের ভিতরে পঞ্চাশ জনই পাশ করেছে। যেদিন রেজাল্ট ঘোষণা হয়েছে প্রথম দিন ক্লাসে গিয়া স্যার বলছেন সকলে পাশ করছো আলহামদুলিল্লাহ, তবে এই ক্লাসের মধ্যে আব্দুল্লাহকে আছো দাঁড়াও, এরা আব্দুল্লাহ সকলেই পাশ করছে, তুমিও পাশ করছো, তবে শোনো তুমি মূল খাতার মধ্যে নাম্বার পেয়েছো তিরিশ, আমি তোমাকে আরো তিন বেশি দিয়া তেত্রিশ দেওয়ার পর তোমাকে পাশ করায় দিয়েছি, কিন্তু আসলে তুমি পাশ করো নাই। এই যে বাকি উনপঞ্চাশ জন ছাত্রের মধ্যে গোপন খবরটা যে স্যার বলে দিলেন তুমি আসলে পাশ করো নাই, তোমাকে আমি দয়া করে আর তিন নাম্বার বেশি দিয়া তোমাকে পাশ করায় দিয়েছি। এইবার ওই সব ক্লাসের ছাত্রের মধ্যে আব্দুল্লাহ বড় লজ্জিত হয়ে গেছে। এইবার সমস্ত ছাত্ররা বলে, আব্দুল্লাহ তুই তো আসলে পাশের ছাত্র নয়, ফেলের ছাত্র, তুই তো আসলে পাশ করো নাই, স্যার তোকে দয়া করে তিন নাম্বার বাড়ায় দেওয়ার পর পাশ করায় দিয়েছে, কিন্তু আসলে তো তুই পাশের ছাত্র না, ফেলের ছাত্র। গোটা ক্লাসের মধ্যে ওই ছাত্রটা এখন লজ্জিত হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? এই তো আয়াতের তাফসীর বুঝে ফেলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, যেমন গোটা ক্লাসের মধ্যে আব্দুল্লাহর গোপন খবরটা জানায় দেওয়ার কারণে সব লজ্জিত হয়ে গেল, ক্লাসের মধ্যে ওর সম্মান আর ইজ্জত থাকলো না। হাসরের ময়দানে যদি আমি আমল নামার খাতাগুলিকে মাফ করে দিয়াও যদি ওই জায়গাগুলি খালি নিয়ে আমি উঠায় দেই, তাইলে গোটা হাসরের ময়দানে আমার বান্দাটাকে মাফ করার পরেও, পাশ করার পরেও লজ্জিত হবে যে না, মানুষটা আসলে নেকি ছিল না, আল্লাহ তারে দয়া করে পাশ করায়া দিয়েছে। এই জন্য আমার এই ইস্তিগফারওয়ালা বান্দাটাকে আমি আল্লাহ তাআলা গোটা হাসরের ময়দানে লজ্জিত করতে চাই না, এই জন্য ওই খালি জায়গাগুলিকে আমি আল্লাহ নেক দিয়া ভরপুর করে দিলাম।